তো বন্ধুরা দেখুন কত সুন্দর সুন্দর কানের দুল, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন একেবারে কম রেঞ্জে। তাহলে কোথায় পেয়ে?
তো বন্ধুরা, সুন্দর সুন্দর কানের দুল এবং ইমিটেশনের গহনা কিনতে কোথায় চলে আসবেন বলুন তো? প্রসাধনী, রঘুনাথগঞ্জ, দরবেশপাড়া। চলুন দোকানদারের সাথে আলাপ করিয়ে দেওয়া যাক। তো বন্ধুরা, আপনাদের বোঝানোর স্বার্থে আমি আর একবারও দোকানের নামটা আমি কিন্তু মেনশন করলাম, ঠিক আছে। তারপরে কিন্তু আমি চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চলে এসেছি প্রসাধনীতে। তো বন্ধুরা, এখানে কিন্তু একেবারে কম রেটে, কম রেঞ্জের মধ্যে সব কিছু আপনারা পেয়ে যাবেন, একেবারে কম রেটের মধ্যে, ঠিক আছে। প্রথমে কিন্তু আমি দোকানে ঢুকে পড়লাম। তো এবার কিন্তু আমি স্টকগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে, এখানে কি কি পাওয়া যায়। এখানে ইমিটেশনের থেকে শুরু করে যে কোনো ব্র্যান্ডেড কোম্পানির শ্রীহরি এবং নানা রকমের কসমেটিক পাওয়া যায়। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেই আমাদের এই দোকানে কি কি পাওয়া যায়, ঠিক আছে। প্রথমে দেখতেই পাচ্ছেন নানা ধরনের মালা, ঠিক আছে। এখানে কিন্তু একেবারে কম রেটে পেয়ে যাবে, কম রেঞ্জে। আরও দেখাচ্ছি, এখানে কিন্তু বিভিন্ন ধরনের দেখতেই পাচ্ছেন কানের দুল, কতটা সুন্দর সুন্দর কানের দুল, আবার কতটা সুন্দর সুন্দর চুড়ি, ঠিক আছে, সবই কিন্তু অ্যাভেলেবেল। তো আমি স্টকগুলো দেখিয়ে দিচ্ছি জাস্ট। তো দেরি না করে সব পরিবারে চলে আসুন আমাদের এই দোকানে, প্রসাধনী, রঘুনাথগঞ্জ, দরবেশপাড়া, বারহাত কালীর সন্নিকটে কিন্তু একেবারে এই দোকানটা, ঠিক আছে। তো দেরি না করে বন্ধুরা সব পরিবারে চলে আসুন। আর কেনাকাটা করতে কিন্তু আমাদের প্রসাধনী একমাত্র ভরসা। এখানে বিভিন্ন ধরনের সেন্ট পেয়ে যাবেন, এখানে শ্রীহরির কালেকশানের ইমিটেশন গহনা।
তো বন্ধুরা আরেকবারও দেখিয়ে দিলাম তোমাদের নানা ধরনের ব্র্যান্ডেড মুখে মাখা থেকে শুরু করে সাবান, সার্ফ, A to Z কিন্তু আমাদের এই প্রসাধনী দোকানে পেয়ে যাচ্ছেন। আরেকটা কথা বলি বন্ধুরা, গার্নিয়ার মানে চুল রং করার জন্য সামনে পুজো, ঠিক আছে, চুল কালার করার জন্য কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল কিন্তু গার্নিয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তাহলে বন্ধুরা ভাবছেন কেন, এই পুজোতে চুল কালার করার জন্য একমাত্র ভরসা প্রসাধনী, ঠিক আছে। তাহলে সব পরিবারে চলে আসুন, এখানে সব কিছুই পেয়ে যাবেন একেবারে কম রেঞ্জের। আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবেল দেখিয়ে দিচ্ছি, মানে বউ থেকে শুরু করে একবারে বয়স্ক মহিলাদের কিন্তু যাবতীয় জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। বন্ধুরা তাহলে দেরি না করে চলে আসুন আমাদের প্রসাধনী, রঘুনাথগঞ্জ, দরবেশপাড়া, কালী মন্দিরের সন্নিকটে। তো বন্ধুরা প্রথমে তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিয়েছিলাম মালিকবাবুর সাথে, আবারও দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতন বাই বাই করে দিচ্ছি, নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। আজকে বাই বাই।